আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানব জাতিকে এমনি এমনি পাঠাননি, মানুষকে উদ্দেশ্যবিহীন সৃষ্টি করা হয়নি। একটা মহৎ উদ্দেশ্য নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে পৃথিবীতে পাঠিয়েছেন। আপনাকে আমাকে পৃথিবী ভোগ করার জন্য পাঠাননি। পৃথিবী ভোগ বিলাসিতার জায়গা নয়। পৃথিবীতে ভালো খাবেন, ভালো থাকবেন, সুখ শান্তিতে জীবন যাপন করবেন, পৃথিবীকে উপভোগ করবেন, এই জন্য আল্লাহ মানব জাতিকে পৃথিবীতে পাঠাননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে পাঠিয়েছেন, তার একটা লক্ষ্য আছে, একটা উদ্দেশ্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে সৃষ্টির পূর্বে ফেরেশতার সামনে পেশ করলেন, পৃথিবীতে আমি প্রতিনিধি সৃষ্টি করব, খলিফা সৃষ্টি করব। তখন ফেরেশতারা বলেছিল যে অনাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার প্রশংসা সহ তাসবিহ পাঠ করছি, আমরাই তো আপনার গুণগান বর্ণনা করছি, আপনার গুণকীর্তন করছি, প্রশংসা সহ তাসবিহ পাঠ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের এই কথা শুনে বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে নিজ হাতে সৃষ্টি করলেন মাটি থেকে। তারপরে আদম আলাইহিস সালামকে নিজে সবকিছুর নাম শিখিয়ে দিলেন। কিয়ামত পর্যন্ত মানুষ যা কিছু আবিষ্কার করবে, অতীতে করেছে, বর্তমানে করছে, ভবিষ্যতে করবে, কিয়ামত পর্যন্ত মানুষ যা কিছু করবে সব কিছু কে জানতেন বলেন তো? আদম আলাইহিস সালাম। সব কিছুর জ্ঞান দেওয়া হয়েছিল আদম আলাইহিস সালামকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সবকিছুর নাম শিক্ষা দিলেন, তারপরে সেগুলো ফেরেশতাদের সামনে পেশ করলেন। ফেরেশতারা বলল, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা, লা ইলমা লানা, আমাদের কোনো ইলম নাই, আমাদের কোনো জ্ঞান নেই, ইল্লা মা আল্লামতানা, যতটুকু আপনি আমাদের শিক্ষা দিয়েছেন এর বাইরে আমাদের কোনো জ্ঞান নেই। তারা অপারগতা প্রকাশ করল। আল্লাহ তখন ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম। আল্লাহ বলেন, আমি বললাম ফেরেশতা মণ্ডলীকে, তোমরা আদমকে এবার সিজদা করো। কেন আল্লাহ আদম আলাইহিস সালামকে সিজদার জন্য ফেরেশতাকে বললেন বলেন তো? বলতে পারবেন? সবাইকে মনোযোগ দিয়ে আলোচনা শুনছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদম আলাইহিস সালামকে সিজদার জন্য সব ফেরেশতাকে বললেন, কেন বললেন? জ্ঞানের জন্য। জ্ঞানের দিকে কে বেশি? আদম আলাইহিস সালাম। কে বেশি ছিল জ্ঞানের দিকে? জ্ঞানের জন্য আল্লাহ, মানে ফেরেশতারা বলতে পারেনি, আর আদম আলাইহিস সালাম পেরেছে। আল্লাহ বললেন তাহলে আদমকে সিজদা করো। আজকে সারা পৃথিবী ইসরায়েলের কাছে জিম্মি, অথচ আসমানের নিচে জমিনের ওপরে যেই রাষ্ট্রের কোনো নামগন্ধ ছিল না। কেন জানেন? ইসরায়েলে মাত্র এক কোটি সত্তর লক্ষ মতো ইহুদি। বাংলাদেশের জনগণ তো আঠারো বিশ কোটি, তাই না? ওদের সংখ্যা হলো এক কোটি সত্তর লক্ষ প্রায়। সারা পৃথিবী এদেরকে ভয় পায়। কেন জানেন? জ্ঞানের জন্য। কিসের জন্য বলেন তো? জ্ঞানের জন্য। আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড। কি জাতির মেরুদণ্ড? শিক্ষা জাতির মেরুদণ্ড, এ কথাই ঠিক। জ্ঞান, আদম আলাইহিস সালামের কাছে জ্ঞান ছিল, এই জন্য আদম আলাইহিস সালাম সবকিছুর নাম বলে দিলেন। আর ফেরেশতাদের কাছে জ্ঞান ছিল না, এই জন্য ফেরেশতারা অপারগতা প্রকাশ করলেন। আল্লাহ বললেন আদমকে সিজদা করো। আদম আলাইহিস সালামকে সিজদা করা হলো।
ইবলিশ ইল্লা ইবলিশ, ইবলিশ ব্যতীত, লাম ইয়াকুম মিনাস সাজিদিন, ইবলিশ সিজদাকারীদের অন্তর্ভুক্ত হলো না। সূরা আরাফের প্রথম দিকে দেখুন, চোদ্দ পনেরো ষোলো নম্বর আয়াতগুলো দেখুন আপনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিশকে লক্ষ্য করে বললেন, মা মানাকা আল্লা তাসজুদা ইজ আমারতুক। এই কি ব্যাপার? মা মানাকা, কিসে তোমাকে নিষেধ করলো, কিসে তোমাকে বিরত রাখলো? সিজদা করা থেকে তোমাকে কিসে বিরত রাখলো? যখন তোমাকে আমি সিজদার নির্দেশ দিলাম, কোন জিনিস, কোন বস্তু সিজদা থেকে তোমাকে বিরত রাখলো? তখন ইবলিশ উত্তরে বলছে, কলা আনা খায়রুম মিনহু, আমি হলাম আদমের থেকে শ্রেষ্ঠ। কেন? খলাকতানি মিন নার, আপনি আমাকে সৃষ্টি করেছেন কি থেকে? আগুন থেকে। অখলাকতাহু মিন তিন, আর আপনি আদমকে সৃষ্টি করেছেন কি থেকে? মাটি থেকে। এই যে লজিক দিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বললেন, ক্বালা খুরুজ মিনহা মাদউমাম মাদহুরা, এই তুমি এখান থেকে বের হও, এই তুই এখান থেকে বের হ, লাঞ্ছিত অভিশপ্ত হয়ে তুই এখান থেকে বের হ। ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন, তুই এখান থেকে বের হ, তুই অধমদের অন্তর্ভুক্ত। নাউজুবিল্লাহ। আল্লাহ ওকে বের করে দিলেন। তখন সে বলছে, আচ্ছা ঠিক আছে, আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, তাহলে আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হোক, পুনরুত্থান পর্যন্ত আমাকে হায়াত দেওয়া হোক। আল্লাহ বলেন, ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন, যা তোকে তাই দিলাম আমি, তুই কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবি, তোকে এই হায়াত দিয়ে দিলাম। তখন ইবলিশ কি বলেছিল জানেন? যে এই আদম সন্তানের জন্য আমাকে পথভ্রষ্ট হতে হয়েছে, সুতরাং এই আদম সন্তানের সামনে থেকে, পেছন থেকে, ডান থেকে, বাম থেকে, চতুর্দিক থেকে তাকে আমি আক্রমণ করব এবং তাদের অধিকাংশকে আপনি আপনার শুকরিয়া আদায়কারী পাবেন না।
আদম আলাইহিস সালামের কোনো দোষ ছিল না, কিন্তু সে অহংকার করেছিল। কি করেছিল? অহংকার করেছিল। এই যে শত্রু হয়ে গেল, এই যে ইবলিশ মানুষের শত্রু হলো, এই যে শুরু ওর রাগ এখানে, এই জন্য ও আপনা ও একা জাহান্নামে যাবে না, আদমের বংশকে নিয়ে যাবে। আল্লাহর সাথে ও চ্যালেঞ্জ করেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যারা ক্ষমা চাইবে আমি তাদেরকে ক্ষমা করে দিব। তিরমিজির হাদিসটা দেখুন, দুই হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু বানি আদম খত্তা, প্রত্যেক আদম সন্তান হলো ভুলকারী, প্রত্যেক আদম সন্তান অপরাধী। অখয়রুল খত্তাইন আত-তাওয়াবুন, তবে ওই পাপী, ওই অপরাধী, ওই ভুলকারী আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় যে ভুল করার পরে আল্লাহর নিকটে তওবা করে। আদম সন্তান ভুল করবে কথাই ঠিক, শয়তান ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পেছন থেকে, চতুর্দিক থেকে ওয়াসওয়াসা দিবে, কুমন্ত্রণা দিবে। যখন আদম সন্তান বুঝতে পারবে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সে পাপ করে ফেলেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি তওবা করো। যে তওবা করে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে বলেন, ইল্লা মান তাবা, তবে তারা নয় যারা তওবা করেছে, ওয়া আমানা, এবং পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং আমল করেছে, শতামল করেছে, ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ।
দেখেন, শয়তান কুমন্ত্রণা দিয়ে আপনাকে পাপ করাবে, ও এটা ওয়াদা করেছে। আল্লাহ বলছে কি, কি বললো আল্লাহ? যারা তওবা করলো, ফিরে আসলো ওই পাপ থেকে, বুঝতে পেরেছে যে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ও পাপ করে ফেলেছে, তো এখন ও ফিরে এসেছে, তওবা করেছে, আল্লাহর আইনের ওপরে বিধানের ওপরে পরিপূর্ণ বিশ্বাস করেছে, শতামল করেছে। এই জন্য আল্লাহ ওর প্রতি এত খুশি হয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তো ক্ষমা করেছেন করেছেন, তার পাপগুলোকে কি দিয়ে পরিবর্তন করেছেন? নেকি দ্বারা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ভাবতে।